Bangladesh এর সামরিক শক্তি বৃদ্ধি করছেন ডক্টর ইউনূস। Bangladesh এর নতুন সামরিক শক্তি দেখে ভারত এবং মিয়ানমার হতবাক। ডক্টর ইউনূস এমন ভয়ঙ্কর অস্ত্র অর্ডার দিয়েছে যেগুলো Bangladesh হাতে পেলে Bangladesh আরও বেশি শক্তিশালী হয়ে যাবে।
आए कोई हाथ उठाए और Bangladesh की तरफ हाथ उठाने की कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजल करम से। मैं आपको एक मुल्क का नाम नहीं लेता, खड़े हैं Bangladesh, Bangladesh.
উনি বলছে যে পাকিস্তানে যে পারমাণবিক বোমা আছে, এই পারমাণবিক বোমা আমার Bangladesh এর ভাইদের।
দর্শক, Bangladesh এর সামরিক শক্তিকে দ্বিগুণ বৃদ্ধি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই শক্তি দ্বিগুণ বৃদ্ধি করায় সেনাপ্রধান স্বাগত জানিয়েছেন ডক্টর ইউনূসকে, এমনকি প্রশংসা ভাসিয়েছেন। ভারতের কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে, Bangladesh এর পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। Bangladesh এর স্লোগান দিচ্ছেন পাকিস্তানের নেতা কর্মীরা, Bangladesh জিন্দাবাদ বলে হুঙ্কার দিচ্ছেন পাকিস্তানের নেতা কর্মীরা। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভারতের জন্য।
ট্রেনিং আছে, সেই সেনা ট্রেনিং আমরা শেয়ার করতে চাই।
সম্মানিত দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে ভারতের সাথে একেবারে সম্পর্ক ভালো যাচ্ছে না Bangladesh এর, সেজন্যই পাকিস্তানের সাথে গভীর সম্পর্ক করতে যাচ্ছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস আসার পর থেকেই কিন্তু পাকিস্তান থেকে একের পর এক পণ্যবাহী জাহাজ, এমনকি বিভিন্ন মালামাল নিয়ে Bangladesh এ আসছে। পাকিস্তানের সাথে এরকম সম্পর্ক করায় রীতিমতো অনেকটা বিপদে পড়ে গিয়েছেন ভারত। ভারত রীতিমতো আতঙ্কে আছেন বর্তমানে, কেননা পাকিস্তানের সাথে সকল চুক্তিপত্র হয়ে গিয়েছে। পাকিস্তান থেকে অস্ত্র গোলা বারুদ আসবে, এখন কোনো কিছুই করতে পারবে না নরেন্দ্র মোদী। আগে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন পাকিস্তান থেকে কিছু পণ্য না আনার জন্য সরাসরি ঘোষণা দিয়েছিলেন ডক্টর ইউনূস। তাকে এরকম হুমকি দেওয়া হয়েছে যে পাকিস্তান থেকে যদি আপনারা মালামাল আনেন তাহলে ভারত আপনাদেরকে কিছুই দেবে না। তারপর কিন্তু শেখ হাসিনা পাকিস্তানের সাথে কিছুই সম্পর্ক রাখেনি। এখন ভারত যে অবস্থা সৃষ্টি করেছে Bangladesh এর সাথে, পাকিস্তানের সাথে যদি সম্পর্ক না করে Bangladesh, তাহলে বিপদে পড়বে Bangladesh এই। পাকিস্তানের সাথে সম্পর্ক করলে ভারত বিপদে পড়বে, Bangladesh কে ভয় পাবে।